ছয় ব্লেড জিরো কাটিং মেশিন। এই মেশিনটিতে একসাথে চার পাঁচ মুঠ করে খড় দিতে পারবেন এবং ভুট্টা গাছ দিতে পারবেন, যেটা খুব দ্রুত কাটিং করবে এবং সাইজটা জিরো জিরো সাইজের আসবে, যেটাকে আমরা ভুসি সাইজ বলে থাকি। ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। লেটেস্ট শপের পক্ষ থেকে আবারও নতুন একটি ঘাস খড় কাটা মেশিনের ভিডিওতে স্বাগতম। দর্শক বন্ধুরা, যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছয় ব্লেডযুক্ত খড় কাটা মেশিন। এই মেশিনটা দিয়ে ছাগল ও গরুর খাবার তৈরি করার জন্য জিরো কাটিং করে খড় ও ঘাস কাটা হয়, যেমন ভুট্টা পালিশ, গমের ভুসি, কুড়া বা খোল, এগুলোর সাথে খড় এবং ঘাস জিরো কাটিং করে মিশিয়ে গরু এবং ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করা হয়। এই সমস্ত খাবার তৈরি করার জন্য খড় ও ঘাসকে ভুসির মতো জিরো কাটিং করতে হয়। এজন্য আমরা বাজারে নিয়ে এসেছি ছয় ব্লেডযুক্ত জিরো কাটিং সাইলেন্স মেশিন। যারা বাসায় বেকার বসে আছেন আপনারা ইচ্ছে করলে আমাদের এই মেশিনটি ক্রয় করে ব্যবসা শুরু করতে পারেন। ভাবছেন সেটা আবার কিভাবে সম্ভব? কম দামে খড় কিনে আমাদের এই মেশিনটি দ্বারা ভুসির মতো জিরো কাটিং করে বাজারে কেজি হিসাবে বিক্রয় করতে পারবেন। অথবা যারা বাসায় গরু ছাগল পালন করে এবং যারা খামারে ব্যবসায়ী ভাইরা আছেন তাদের কাছে কেজি হিসেবে বিক্রয় করে প্রতি মাসে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। মেশিনটির কোয়ালিটি, এটি সম্পূর্ণ মাইল্ড স্টিল ঢালাই, পাঞ্জাব মেড ইন ইন্ডিয়া এবং ডেলিভারি মুখ সম্পূর্ণ দশ ইঞ্চি। সাথে সাথে আমরা যে মোটরটি ব্যবহার করেছি আরএফএল এর তিন হর্স পাওয়ারের একটি মোটর, যে মোটরটি সারা বাংলাদেশে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাই যারা ব্যবসা করতে চান, পাশাপাশি গরু ছাগলের খামার আছে, আপনারা ইচ্ছে করলে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের এই মেশিনটি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Latest Shop, মেহেরপুর, নূরপুর বাজার। অনেক উদ্যোক্তা আছেন, হয়তোবা ভাবছেন আপনি একটি মেশিন ক্রয় করবেন, আপনার ঠিকানা থেকে আমাদের প্রতিষ্ঠান অনেক দূরে হওয়ার কারণে আপনি ভাবছেন তাহলে আমি মেশিনটি কিভাবে ক্রয় করব। চিন্তার কোনো কারণ নাই। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যে কোনো একটি নাম্বারে কল দিয়ে আপনি মেশিন অর্ডার করতে পারবেন। আপনার নিকটস্থ যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনটি রিসিভ করতে পারবেন। আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি এবং কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আটচল্লিশ ঘন্টার ভিতর সকল মেশিন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা Latest Shop, মেহেরপুর, নূরপুর বাজার। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন।